শুধু দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি জঙ্গলি বাজারে। আমি এখানে কিছু লোকের সাক্ষাৎকার নেওয়ার উদ্দেশ্যে আসছি। তারা বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাকে ডেকেছেন। আমি দৈনিক দক্ষিণের অপরাধ সংবাদ পত্রিকার একজন সাংবাদিক। আমি তাদের কাছে জানতে চাবো কী জন্য তারা আমাকে ডেকেছেন এবং তাদের বলা কি বলবেন, সেই উদ্দেশ্যগুলো নিয়ে আমি হাজির হয়েছি। আমি সর্বপ্রথম আপনার নামটা বলেন, নাম পরিচয় দিয়ে বলেন, গ্রাম, নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ জিন্না শেখ, গ্রাম ধলনগর, কুমারখালী।
জি বলেন, কি সমস্যা হয়েছে?
সমস্যা 8/5 এই তারিখে সন্ধ্যা 7টার সময় আমি আমার ফুফাতো ভাই ফিরোজ সহ ওই কবিরের বাড়ির সামনে দিয়ে আসতেছি।
কোন জায়গা থেকে? আপনাদের বাজার থেকে যাচ্ছিলেন?
না, বাড়ি থেকে আসছি বাজারে মোটর সাইকেলে। মোটর সাইকেলে আসলে ও ধরেন যে কবির আর কবিরের দুই ছেলে, এরা মানে ঘ্যাট করে মোটর সাইকেল আটকা ফেলা দেয়। আটকা ফেলা দিয়ে এই কবির ছেলে পেলে দিয়ে হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের মাথায় একটা আঘাত করে। আঘাত করার পরে আমার একটু এলোপাতাড়িভাবে রড দিয়ে মারে আমার পিঠে। মারার পরে আমি এক প্রকার দৌড় মারি। আমার ফুফাতো ভাইয়ের মোটর সাইকেল টাইকেল কিছু টাকা পয়সা ছিল, সেটা মানে তারা নিয়ে নেয়, মোটর সাইকেল সহ আটকাইয়ে দেয়। আর আমার টাকা পকেটে ছিল 11,000, আমি সে টাকাটাও ওরা আমার পকেটের থেকে বাইর করে নেয়। নেওয়ার পরে আমি ওখান থেকে চলে আসি। আসার পরে আমার লোকজন যা ছিল এইরকমভাবে চলতে। ওখানে লোক ছিল হচ্ছে লুকমান, লোক ছিল হচ্ছে সুজন, হ্যাঁ সুজন, আমি চিনতে পারলাম সুজন, লুকমান, কবির, কবিরের দুই ছেলে,
যারা আপনাকে মারছে? হুম। এদের নেতৃত্বে ছিল কে?
নেতৃত্ব কবির, কবির জি, আর ইমন ছিল, আর হচ্ছে আপনার পারভেজ।
কবির।
এদের হাতে সব ওই যে রামদাও, দাসা আর হচ্ছে লোহার রড।
তাহলে পরে এই যে আক্রমণগুলো আপনার শুধু আপনার উপরে করছে না, এইভাবে আরো অনেকের উপরে করছে।
এইভাবে আরও করেছে। এইভাবে মানে আমাদের গ্রামে যে কাইজিয়ে, এই কাইজিয়েগুলো দিকভাল সে করে। আর সে হচ্ছে দীর্ঘ 30 বছর ধরে এই আপনার এই থানা পুলিশ, তার কনভার্ট, সে আওয়ামী লীগের দোসর, তার ভয়ে কেউ মুখ খোলে না। একটা অন্যায় কাজ করে ফেললো, সে কাজটা ধামাচাপা হয়ে যায়, সে কাজ আর কেউ কিছু তার মানে উল্লেখযোগ্য আর কেউ থাকে না। মানে এই রকম লোক সে, তার নাম শুনলি পারে পুয়াতি খালাস হয়ে যায়।
তো যাই হোক, আমি
আর এই 15 বছর ধরে এই আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা ভারতে পলাইছে, কিন্তু ওর কেউ দমন করতে পারল না। ওর ভয়ে আমরা আতঙ্কিত থাকি, এত আজও আতঙ্কিত থাকি।
আজও আতঙ্কিত।
মানে ওর নাম শুনলি পারে সে মানে
এই যে কয়েকদিন আগে যে রামদা দেখলাম, ডাসা দেখলাম যে ক্যানালের এই নদীর ব্রিজের উপরে, এই ঘটনা প্রসঙ্গে কিছু যদি বলেন।
জি।
এই ঘটনা শোনেন, হরিনারায়ণপুর ব্রিজের ওই মাথায় ওরা ওই দাসা মাসা ছুরি মুড়ি সম্পূর্ণ ওদের সাথে থাকে,
সর্বক্ষণ সাথে সাথে।
সর্বক্ষণ সাথে থাকে। ওরা মোটর সাইকেল তাড়িয়ে যাতে বেপরোয়াভাবে যাতে এক ভ্যানের ধাক্কা লেগে ভ্যানটা ভেঙে ফেলা দেয়, ভ্যানেলার সাথে দুটো কথা বলি দাসা বাইর করে মারতে যায়। এবার জনগণ ওখানে ছিল, তারা ধরিয়ে আটক করে, আটক করে ওই হরিনারায়ণপুর ক্যাম্পের পুলিশ এসে তার ধরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা তো আর অত কিছু জানি না। তো এখন ওই জায়গার থেকে ওরা ওইভাবে চলে আসে।
আচ্ছা, হরিনারায়ণপুর ক্যাম্পের পুলিশের হাতে যখন যেহেতু ঘটনা ঘটছে হরিনারায়ণপুর বাজারের সাইডে ব্রিজের উপরে, বাজারের উপরে নদীর কালী নদীর ব্রিজের উপরে, সেহেতু হরিনারায়ণপুর ক্যাম্পের আন্ডারে পড়ে।
জি
তো হরিনারায়ণপুর ক্যাম্পের যিনি ইনচার্জ ছিলেন তিনি কি চালান দিয়েছিলেন নাকি ওখান থেকে
জি জি, ওখান থেকে ছাড়িয়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে?
জি, তার চালান জীবনে কোনোদিন শুনুনি, নামও শুনিনি যে এত বড় কুকর্ম কুকর্ম।
আচ্ছা ঠিক আছে। এনে এত বড় অস্ত্র হাতে পাওয়ার পরও থানায় যখন পুলিশকে দেওয়া হয়, তা পুলিশ কি কারণে ছেড়ে দেয় আপনারা জানেন না।
হ্যাঁ, আমরা জানি না। তবে ওর এত কুকর্ম কোনোদিন
তাহলে পারে আপনারা কি মনে করছেন তার অনেক পাওয়ার এখনো আছে?
বহুত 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 পাওয়ার আছে, সে বহুত পাওয়ারেই থাকে। এটা সে পাওয়ার সবসময় না থাকলেই পারে দাসা রামদাও নিয়ে ঘুরে বেড়াতে পারে না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি পাশে আরেকজন বসে আছে, আমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমি মোহাম্মদ জাকির হোসেন, পিতা মৃত মোহাম্মদ নাইব আলী, আমার গ্রাম ধলনগর, থানা কুমারখালী, জেলা কুষ্টিয়া।
জি,
আমি 11 তারিখে মাগরিবের নামাজের পর বাড়িতে আসি। ইতিমধ্যে কবির 8 থেকে 10টা মোটরসাইকেল নিয়ে আমার বাড়ির সামনে দাঁড়াই। আমার বাড়ির সামনে দাঁড়ায় এবং কবির দুইজন লোককে আমার বাড়ির ভিতরে পাঠাই। দাসা হাতে কবিরের ছেলে ঋত্বিক এবং লুকমানের ছেলে ইমন, এই দুইজন ছেলে দাসা হাতে নিয়ে আমার বাড়ির ভিতরে ঢুকে আমার তাড়া করে। তাড়া করলে পরে ওরা লোকজন সবাই মিলে তখন আমাকে তাড়া করে। আমি বাড়ির পিছন সাইড দিয়ে পলাই, জুঙ্গলি গ্রামে পলাই। পলানোর পরে আমি আমার বিভিন্ন লোকজনের কাছে ফোন যোগাযোগে একটু জানাই। জানানোর পরে তারা জুঙ্গলি গ্রাম থেকে আমাকে উদ্ধার করে নিয়ে আবার জুঙ্গলি বাজারের উপরে আমাকে নিয়ে আসে। তখন আমার পায়ে জুতা নাই, আমার খালি গায়ে শুধু লুঙ্গি পরনে।
তাহলে পরে আপনি কি এখন জীবনের নিরাপত্তা নিয়ে এলাকায় থাকতে অসুবিধা হচ্ছে কিনা?
খুব খুব অসুবিধা হচ্ছে, আমার জীবন নিয়ে তো সংশয় এখন। শুধু আমি না, আমার পরিবারের কেউই তো ওর ভয়ে রাতে বাড়ি থাকতে পারে না এবং বাড়ি যেতে পারে না। আমার তো সবসময় হুমকির সম্মুখীন আছে।
তাহলে আপনারা কি এর বিচার চাচ্ছেন, সুষ্ঠু বিচার চাচ্ছেন প্রশাসনের মাধ্যম দিয়ে নাকি?
এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। জি জি।
তো ঠিক আছে, তো আরেকজন।